ও মাসি, ওদিকে তাকা।
উপরে উঠবি? চল।
ওরে মাসি না উঠলে তুই উঠবি কি করতে? ঠিক আছে, তুলে দে। ও আস্তে আস্তে কাঁপতে যেতে। ওরা আরেকটা পা উঠে।
এই এই এই
ও দেয়ালের দিকে থাক।
উঠেছিস? ওকে।
আর একটু, আর একটু। কিছু হবে না, ওর।
ও মা, আমি তো টয়লেট করে উঠিনি, আবার নামবো। এই আমারও এদি বাবা, এই আমারও। তুই শাড়ি পরে এসেছিস, চুড়িদার পরে মানুষ আসে। ও উঠে পড়। হয়েছে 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 হয়েছে।
মাসি চলে এসেছে।
বাবা, এবার তুমি ওঠো। মা শুয়ে পড়েছে। হ্যালো, আমরা এখন ট্রেনের মধ্যে, এখন বাজে 11টা। আমরা এখন ঘুমু করবো না হাসবো না গল্প করব সেটাই ভাবছি, ঠিক আছে?
এটা আবার কোথায় তুই সরাই।
দিদি আর একটু এদিকে সরে আয়।
তা আমি তো শোনাচ্ছি সময়টা দিয়ে একে তাই যখন ট্রেনটা হেঁচকা মারবে তখন শোনা মধ্যে ভালো হবে।
আমার কাছে শুধু ওয়াও মাসি ছাড়াচ্ছ।
একে তাই ধারে কোথায়
থাবাস করে পড়ে গেলে হয়ে গেল।
এইখানে কি হচ্ছে দেখো, এখানে তুমি এপার থেকে ঢুকিয়ে দাও।
ও বাবা, তুই ওটা নিতে পারিনি ওইখানে লোক।
কেন আমি ওপার থেকে আমার অসুবিধা হবে, উনি লম্বা করে
এ তুই ধর ওই যে।
হ্যাঁ চেপে দাও বাবা, ব্যাস। হ্যাঁ ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন আছি হচ্ছে ট্রেনের মধ্যে। আর এটা হচ্ছে মানে কি বলবো, গৌড় এক্সপ্রেস। তো আমরা এখন যাচ্ছি তারাপীঠ।